আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকের টপিকটা হচ্ছে যে জাপানি স্টুডেন্ট ভিসা থাকা অবস্থায় ফ্যামিলি নিয়ে আসতে পারবেন কিনা, ইভেন জাপানে একজন স্টুডেন্ট কত টাকা ইনকাম করে। সো আজকে ভিডিওটা থাকছে সেটাই নিয়ে, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একটু লং হতে পারে বাট কিছু ইনফরমেশন আছে যেগুলো আপনাদের হয়তো কাজে লাগবে। So let's go. প্রথমত বলতেছি যে জাপানে আপনার বউ নিয়ে আসতে পারবেন, সেটা শর্ত হচ্ছে যে আপনারা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কুলে আনতে পারবেন না। যখন আপনারা সেনমন গাক্কুতে মানে হচ্ছে ডিপ্লোমাতে ঢুকবেন বা হচ্ছে দাইগাক্কুতে, এ কি বলে বাংলাতে, ইউনিভার্সিটিতে ঢুকবেন, তখন হচ্ছে আপনারা আনতে পারবেন। যেমন আমি হচ্ছে আমি জাপানে আসছি দেড় বছরের মতো হয়েছে, আমি ডিপ্লোমাতে ঢুকছি, সেনমন গাক্কুতে ঢুকছি হচ্ছে আপনার অটোমোবাইলের উপরে, এবং আমি আমার স্কুল থেকে পারমিশন পাইছি, গতকালকে পেপার্স পাইছি পারমিশনের, জায়গা সোমেশো বলে আর কি, ওইটা পাইছি। এবং আমি আমার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য অ্যাপ্লাই করতে পারবো। যেন আপনার বাচ্চা থাকতে পারে, বাচ্চা টাচ্চা সব নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রসেসিং সেমই। কী কী কাগজপত্র লাগে আমি হচ্ছে কমেন্টে আপনাদেরকে দিয়ে দিব কী কী কাগজপত্র লাগে। তো এত ডিটেলস বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এক তো আপনারা নিয়ে আসতে পারবেন, এটা হচ্ছে একদম মানে ভরসা রাখে নিজের উপরে। তো বাকিটা আল্লাহর ইচ্ছা, কারণ হচ্ছে ভিসা অনেক সময় নাও দিতে পারে, এম্বাসি থেকে চিও রিজেক্ট খেতে পারে, সেটা হচ্ছে ব্যাড লাকের উপর ডিপেন্ড করে। সো এমনি নিয়ে আসতে পারবেন। সো দুই নম্বর বিষয় হচ্ছে জাপানে একজন স্টুডেন্ট কত টাকা ইনকাম করে। তো আমি যে সিটিতে আছি ওটা হচ্ছে ফুকুওকা সিটিতে, ওটা সর্বনিম্ন হচ্ছে স্যালারি এখানে প্রতি ঘন্টা এগারোশো, এবং আপনি যদি রাতে করেন বা হচ্ছে সর্বোচ্চ স্যালারি আঠারোশো পর্যন্ত আছে। সো ইয়ামাতো করলে দুই হাজার পর্যন্ত আছে প্রতি ঘন্টায়। সো একজন স্টুডেন্ট লিগেলি জব করতে পারে আঠাইশ ঘন্টা সপ্তাহে, তার মানে মাসে একশো বারো ঘন্টার মতন। সো একশো বারো ঘন্টা ইন্টু হিসাব করে ফেলান। আর দুই নম্বর হচ্ছে যে আপনি হ্যান্ড ক্যাশ করতে পারেন। সো আমাদের লিগেল যেটা, লিগেলটা তো ব্যাংকে টাকাটা ঢুকে, প্লাস ব্যাংক ছাড়াও আপনি হ্যান্ড ক্যাশে মানে টাকাটা হ্যান্ড ক্যাশে নেবেন, ওই জবটা করতে পারেন। ওটা আপনার যত ঘন্টা ইচ্ছা আপনি করতে পারেন, সময় যত ঘন্টা ইচ্ছা থাকে করতে পারেন। আমি আগে যখন ল্যাঙ্গুয়েজ স্কুলে ছিলাম তখন আমার হচ্ছে ক্লাস টাইম কম ছিল, যার কারণে আমি প্রায় সপ্তাহে সত্তর বাহাত্তর ঘন্টার মতো জব করছিলাম। বাট এখন হচ্ছে আমি যেহেতু ডিপ্লোমাতে ঢুকছি, ক্লাস টাইম লং, নটা থেকে সাড়ে তিনটা চারটা পর্যন্ত ধরে রাখেন না ক্লাস, দেন পরে জব করতে পারি। সো এটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে, কারণ আপনার শরীর কতটুকু করতেছে, কতটুকু আপনি পারতেছেন, জব করতে পারতেছেন, সব ডিপেন্ড করবে আপনার শরীরের উপরে। এবং আপনি যত পরিমাণ কাজ করতে পারবেন তত পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে এই দুইটা বিষয় ক্লিয়ার করে দিছি। সো কারো যদি কোনো বিষয় জানা থাকে, ইভেন যদি কোনো প্রসেসিং বউ নিয়ে ফ্যামিলি নিয়ে আসতে চান, কোনো হেল্প লাগে, তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আপনাদেরকে হেল্প করার ট্রাই করবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।